হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা আম মাখা ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো এই যে গাছ থেকে আমটা পেড়ে নিয়ে আসলাম, তো তোমাদের সাথে ওটাই দেখালাম। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে, এটা আমরা বলি কদুখোস, হ্যাঁ আমি জানি না যে কী বলে, তো আমি বলি যে কদুখোস। তো এখানে দেখতে পাচ্ছ কদুখোসের মানে এটা নিয়ে নিচ্ছি। আর এখানে আমি আমটাকে ছিলে নেবো, আমটাকে ছিলে তারপরে এখানে আমি দুটো লঙ্কা নিয়ে নিচ্ছি আর একটা আম আছে। তো আমটা বেশি বড় না, ছোটোর মধ্যে, তো আমি একটু ঝাল খেতে বেশি ভালোবাসি, তো সেজন্য আর কি দুটো লঙ্কা নিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি বাটিতে জল নিয়ে নিয়েছি, এখানে তেল তারপরে লবণ সবই নিয়ে নিচ্ছি একসঙ্গে, তো মানে যাতে উঠতে না হয় সেজন্য আর কি এক জায়গায় সব নিয়ে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি আমটাকে ফার্স্টে ছিলে দেখে নিলাম, তারপরে দেখছি যে মানে একটু নিচটা, আমের নিচটার দিকে দেখছি হালকা একটু পাকা টাইপের। তো তারপরে আমি কী করবো ভাবলাম এটা করে খেয়ে নিই, আর কেউ নেই আমার আশেপাশে, দেখতে পাচ্ছ আমি একাই আছি। আমার শাশুড়ি মা কাজ করছিল, কাজ বলতে গিয়ে রান্না টান্না করে নিয়েছিল, রান্না টান্না করে গ্যাসটাকে মুছছিলো। তো আমি ভাবলাম চলো আমি একটু আম মাখা খেয়ে নিই। এই যে আম ছিলবো মানে ওটা তোমরা যদি কেউ জানো তো ওটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও, কারণ আমি জানি না যে এটা কী বলে, তো সেজন্য আর কি তোমাদেরকে এটাই বললাম। তো এখানে আমার আমটা দেখতে পাচ্ছ ছেলা হয়ে গেছে, এখন আমি আমটাকে ভালো করে ধুয়ে কেটে নেবো। তো কাটতে গেলাম, দেখছি যে আমের সাইজ বেশি নেই, আঠিটা মোটা। তো দেখতে পাচ্ছ কাটতে গিয়ে বুঝতে পারছো তোমরা। এখানে আমি দেখো আমটাকে কেটে নিলাম, তারপর ভাবলাম যে না কাটবো না, এমনিই ছিলে নিই। তো এখানে আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, আর লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল ছিল আর খুবই সুন্দর হয়েছিল আম মাখাটা। তো আমি এই দিদিটাকে বললাম যে দিদি একটা আম দেবে? তো দিদি বললো হ্যাঁ দেবো না কেন দিব। তো বুঝতেই পারছো তোমরা গাছ থেকে পেড়ে সঙ্গে সঙ্গে আমটাকে কেটে আমি মাখা করে খাচ্ছি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা টেস্টি লাগবে, তাই না বলো? দেখো এখানে আমি আমটাকে ছিলে নিচ্ছি ভালো করে, আর কি বলবো মানে প্রচণ্ড, মানে প্রচণ্ড। এখন দেখো আমি ভিডিওটা এডিট করছি, আমার এখনই খেতে ইচ্ছা করছে, এত মাখাটা এতটা টেস্টি হয়েছিল কি বলবো। তো এখানে আমি আমটাকে ভালো করে ছিলে নিয়ে তারপরে লবণ তেল দিয়ে লঙ্কাটা আমি এখানেই ঘষে নিয়েছিলাম। তারপরে আমার মানে খেয়েছিলাম, তখন মনে পড়লো যে কাকিমাকে একটু দিব। তো আমার কাকিমাকে ডাকলাম, কাকিমা বললো যে তুমি মাখাও, তারপরে আমি আসছি দিয়ে খাবো। তো কাকিমাকে বললাম যে ঠিক আছে তাহলে আপনি আসেন আমি মাখাচ্ছি। তো আমি অর্ধেকটা খেয়েছিলাম, আমি অর্ধেকটা বলতে সবটা খাইনি, আমি কিছুটা খেয়েছিলাম, কাকিমার জন্য রেখেছিলাম। তারপর কাকিমা এলো, কাকিমা এসে বলছে যে তাহলে আমটা দাও খাই। আমটা খেয়ে কাকিমা বলছে দারুণ হয়েছে তো খেতে। আম বলছে হ্যাঁ। তো কাকিমাকে যখন আমটা দিই তখন মনে হলো যে একটু ভিডিও করে নিই, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, সেজন্য আর কি নেওয়া হয়নি। মানে কাকিমাকে দিয়ে জানাতাম তোমাদেরকে যে আমটা কত সুন্দর লাগছিলো। তো তোমরা যারা যারা খাওনি অবশ্যই এরকম করে মাখিয়ে খেও। আমি ভাবলাম হয়তো একটু লঙ্কা পুড়িয়ে, মানে ওই যে শুকনো লঙ্কাটাকে পুড়িয়ে মাখায় না, ওটা করবো। তারপর ভাবলাম না সিম্পলি করে নিলাম। আর তোমাদের সাথে একটা খুশির খবর দিয়ে আছে। খুশির খবর বলতে গিয়ে আমার ভাসুরের বিয়ে আছে সামনেই, তো তোমাদের সাথে ওর ব্লগটা দেওয়ার অনেকটাই চেষ্টা করবো। তো অনুষ্ঠান হবে না, ছোটোখাটোর মধ্যে যেটুকুই হবে তোমাদের সাথে ওটাই শেয়ার করবো। দাদাভাইয়ের জন্য কেনাকাটি করতে যাবো, দাদাভাইয়ের বউয়ের জন্য, তো ওটাও শেয়ার করবো কি কিনছি কি না তোমাদের সাথে, আর বিয়েতে কি করছি কি না সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দাদাভাইয়ের বিয়েটা হবে হচ্ছে কি মন্দিরে, তো সেজন্য আর কি ভিডিওটা কতটা করতে পারবো জানি না, কিন্তু আমি প্রচুর চেষ্টা করব।
বিয়ের পরের দিন হবে বৌভাত। বৌভাতে কী করব কি না তোমাদের সাথে বলছি, তো সবটাই শেয়ার করব। আর একটা কথা, মানে বৌভাতটাও যে খুব আনন্দ হবে ওটাও না, ঠিক আছে? যে এই বাড়ির কিছুটা আর মেয়ের বাড়ির কিছুটা নিয়ে মানে আর কি বৌভাতটা হবে। তো আমি তো বলছি যেটুকু পারবো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, কে কোনটা। তারপর আমাদের মেজদি, মানে আমার মেজদিকে দেখাবো, বড়দিকে তো দেখিয়েছি, আবারও দেখাবো। তো বড়দি, তারপরে মেজদি, তারপরে আমি। তো মেজদিকে দেখাবো তোমাদেরকে। তারপরে তোমরা আবার ভেবো না যে মেজদি বলে আমার দিদি, মানে আমার জা। তো আমি বলি বড়দি মেজদি, বড়দি ছিল, এবার হয়ে গেল মেজদি। তো এবার আমরা কি করছি কি না মেজদির সাথে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যেদিনকে ডেলি ব্লগ দেবো সেদিনকে মেজদিকে তোমাদেরকে দেখাবো, আর কি করি কি না সবগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমার আমগুলো মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সাইডগুলো ভালো করে মুছে নিচ্ছি, কারণ আম ঘষতে গিয়ে পড়েছে। এখানে আমি দেখতে পাচ্ছ লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে এখানে আমি তেল দেবো। তেল দেওয়ার পরে আমি মাখিয়ে নেবো, তারপরে একটু খাবো। মাকে বললাম, আমার শাশুড়ি মাকে বললাম যে মা খাবেন? মা বললো না আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। তো আমার শাশুড়ি মা টক টক বেশি খেতে পছন্দ করে না, আমিই খাই। তো আচার করে যখন আমার শাশুড়ি মা, মানে আমের আচার, তারপরে কুলের আচার, তো আমার শাশুড়ি মা খুবই কম খায়, আমিই সব খাই। মানে সব খাই বলতে আমার জন্যই বেশিরভাগ করে। তো যেটুকু করে আমি খেয়ে নিই, মানে খুবই ভালো লাগে আমার টক খেতে, জানি না কেন অত ভালো লাগে। তো আর কি, মানে মেয়েদের টক খেতে অবশ্যই ভালো লাগে, প্রত্যেকটা মেয়ে, সে আমি হোক আর অন্য মেয়ে হোক, তাই না বলো? তোমরা জানিও কমেন্টে। তোমাদের সাথে দেখো গল্প করতে করতে আমার এখানে আম মাখা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমি মানে সাজিয়ে নিচ্ছি সুন্দর লাগবে বলে। তো এখানে আমার আম মাখা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো আমি খাবো। আমার মুখটা দেখে বুঝতে পারবে যে মানে কেমন হয়েছে, খারাপ কি ভালো। দেখতে পাচ্ছ আমি এখানে বললাম যে খুবই সুন্দর। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা কেমন ব্লগ চাই অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।